চলব। অগ্নিগিরি ফুলকার মতো দেশে আলু রং তুলব। হকের পথে খুদার মাদাদ, হকের পথে খুদার মাদাদ, আমরা নির্ভয় চলব। অগ্নিগিরি ফুলকার মতো দেশে আলু রং তুলব, দেশে আলু রং তুলব। এই দেশটা তো কাফিরের নয়, এই দেশটা তো জালিমের নয়। আমরা করি না বুলেটের ভয়, আমরা করি না কামানের ভয়। হকের পথে খোদার মাদাদ, আমরা নির্ভয় চলব, আমরা নির্ভয় চলব। ঠিক না? আলহামদুলিল্লাহ, সম্মান দুনিয়ার জীবনটা দিয়েছেন, এর হিসাব আল্লাহ তাআলা পুঙ্খানু পুঙ্খানুভাবে নেবেন। মন চাহে তো জিন্দেগি আমরা অতিবাহিত করব, তার জবাব দিতে হবে। প্রত্যেকটা মানুষের জবাব আল্লাহ তাআলা পুঙ্খানু পুঙ্খানুভাবে নিবে। কি বলেন, ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের মা বাবার মাধ্যমে পৃথিবীতে পাঠিয়েছেন। আল্লাহ তাআলা আমাদেরকে সবচাইতে বড় নিয়ামত দিয়েছেন আমাদের জন্য মা বাবা। এই মা বাবাকে আমরা অনেক অনেকেই অনেক সময় মা বাবাকে আমরা বিভিন্নভাবে তাদের সাথে আচার আচরণে তাদেরকে কষ্ট দিয়ে থাকি। বরঞ্চ আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে বলেছেন, মা বাবার সাথে ভালো আচরণ করতে হবে। প্রত্যেকটা মানুষের জন্য মা বাবার মাধ্যমে, মা বাবার মাধ্যমে প্রত্যেকটা মানুষকে আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠিয়েছেন। প্রত্যেকটা মানুষের জন্য মা বাবা রয়েছে অত্যন্ত বড় নিয়ামত। নিয়ামতকে অস্বীকার করা যাবে না। নিয়ামতের শুকর আদায় করতে হবে, নিয়ামতের শুকর আদায় করতে হবে। আল্লাহ তাআলা বলেছেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হুসনা। আল্লাহ তাআলা পবিত্র কালামে মজিদের মধ্যে বলেছেন, ও দুনিয়ার মানুষ, তোমরা তোমাদের মা বাবার সাথে উত্তম আচরণ করো, মা বাবাকে কষ্ট দিও না, মা বাবার সাথে ভালো আচরণ করো। এই কথা বলেছেন আমার আপনার সৃষ্টিকর্তা, আমার আপনার পালনকর্তা রব্বুল আলামিন। এখন কথা হলো, আমার আপনার পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হাদিসের মধ্যে, হুবহু আল্লাহ তাআলা যেমন বলেছেন, আল্লাহ তাআলা বলেছেন তোমাদের মা বাবার সাথে ভালো আচরণ করো। আমার নবী বিশ্ব জাহানের হিদায়াতের নবী, বিশ্ব প্রভুর করুণার ছবি, মানবতার বন্ধু, করুণার সিন্ধু, আকায়ে নামদার তাজদারে মদিনা জিগর গুসাই আমিনা জনাবে মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, قال النبي صلى الله عليه وسلم رضا الرب في رضا الوالدين وسخط الرب في سخط الوالدين। আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও দুনিয়াবাসী, আল্লাহ পাকের সন্তুষ্ট তোমার মা বাবার সন্তুষ্টির উপর নির্ভরশীল। আল্লাহ তাআলার সন্তুষ্ট মা বাবার সন্তুষ্টির উপর নির্ভরশীল। প্রত্যেকটা মানুষের জন্য আল্লাহ তাআলার সন্তুষ্টি সন্তুষ্ট এটা তার মা বাবার সন্তুষ্টির উপর নির্ভরশীল। অর্থাৎ কোন একজন বান্দার উপর যদি তার মা বাবা অসন্তুষ্ট থাকে, সে যত বড় ইবাদত গুজারি হোক না কেন, যত বড় আলেম হোক না কেন, যত বড় মুহাদ্দিস হোক না কেন, যত বড় ইমাম আর খতিব হোক না কেন, যত বড় দানবীর হোক না কেন, যত বড় সে মুফাসসির হোক না কেন, যত বড় হাজী সাহেব হোক না কেন, যত বড় দানবীর হোক না কেন, রাসূলের হাদিসের ভাষায় ওই মানুষটার উপর যদি আল্লাহ তাআলা অসন্তুষ্ট থাকেন, তার কারণ হবে তার মা বাবা অসন্তুষ্ট। তার মা বাবা যদি তার উপর অসন্তুষ্ট থাকে, তাহলে তার উপর আমার আল্লাহ অসন্তুষ্ট থাকবেন। আর যদি যেই সন্তানের উপর মা বাবা সন্তুষ্ট, ওই সন্তানের উপর আল্লাহ তাআলাও সন্তুষ্ট করেন। সুবহানাল্লাহ। সেই জন্য আমি ছোট্ট একটি ঘটনা বলবো, বিশুদ্ধ ঘটনা, বিশুদ্ধ হাদিস দ্বারা রেওয়ায়াত। আমার আপনার পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, ও নবী, ও আমার দোস্ত মুহাম্মদ, তোমার একজন তোমার একজন আশিক আছে, আশিক, তোমার একজন পাগল আছে। ও দোস্ত মুহাম্মদ, তোমার একজন পাগল আছে, যেই পাগলের নাম হলো ওয়াইস করণী, ওয়াইস করণী। ওই পাগলটা তোমার কাছে আসতে চায়, তার মার সেবা যত্ন করার কারণে, তার মায়ের খেদমত করার কারণে তোমার কাছে আসতে পারে না। বলেন সুবহানাল্লাহ। তার নাম হলো ওয়াইস করণী। কে জানিয়ে দিয়েছেন? জিবরাইলের মাধ্যমে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন। আমার আপনার পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিলেন। ডাক দিয়া বললেন, আমার আপনার পয়গম্বরের ইন্তেকালের পূর্ব মুহূর্তে বলছেন, ও উমর, এই যে আমার গায়ের জামাটা দিয়া গেলাম, আমার এই জামাটা আমার একজন পাগল আছে, ইয়ামেন দেশের মধ্যে জঙ্গলের মধ্যে বসবাস করে। ওই আমার পাগলটা আমার কাছে আসতে চায়, আমার আল্লাহ আমাকে জানিয়ে দিয়েছে, কিন্তু আসতে পারে না। তার মা হলো বৃদ্ধা মহিলা, তার মায়ের সেবা করার জন্য, তার মায়ের খেদমত করার জন্য সে থাকতে হয় বিদায় সে আমার কাছে আসতে পারে না। আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন, ও উমর, এই যে আমার গায়ের জামাটা দিয়া গেলাম, ওই জামাটা আমার পক্ষ থেকে হাদিয়া স্বরূপ আমার পাগল ওয়াইস করণীর কাছে পৌঁছিয়ে দিও। বলেন সুবহানাল্লাহ। ওয়াইস করণীর কাছে আমার জামাটা, আমার জুব্বাটা পৌঁছিয়ে দিও আমার পক্ষ থেকে হাদিয়া, আমার ইন্তেকালের পরে। আমার আপনার পয়গাম্বরের ইন্তেকাল হয়ে গেল। আমার আপনার পয়গাম্বরের ইন্তেকাল হয়ে যাওয়ার পরে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সাথে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিলেন, ও আলী, আল্লাহর নবীর আদেশ, আল্লাহর নবীর হাদিয়া, ওয়াইস করণীকে সন্ধান নিতে হবে, ইয়ামেন দেশে যাইতে হবে, জঙ্গলের মধ্যে খোঁজ নিতে হবে, খোঁজ খবর নিতে হবে, সন্ধান নিতে হবে, আল্লাহর নবীর হাদিয়া তার কাছে পৌঁছে দিতে হবে। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিয়ে চলে গেলেন, সন্ধানে চলে চলে গেলেন। খোঁজ খবর নিতেছে, কেউ চিনে না। ইয়ামেনের মধ্যে জিজ্ঞাসা করতেছে, তোমরা কেউ চিনো নাকি ওয়াইস করণী নামে কেউ আছে কিনা? মানুষে বলে, না না, ওয়াইস করণী নামে কাউকে আমরা চিনি না। জঙ্গলের মধ্যে প্রবেশ করলো একজন মানুষ রাখাল, সে বলল, হ্যাঁ চিনি, ওয়াইস করণী নামে একজন মানুষ আছে যাকে আমরা পাগল বলে চিনি। ওই মানুষটা অমুক জঙ্গলের মধ্যে থাকে, ওই জঙ্গলের মধ্যে তার মা আছে, তার মার সেবায় নিয়োজিত এবং সে উট রাখালি করে, উট রাখালি। আল্লাহর নবীর হাদিয়া নিয়ে তারা তো চলতেছেন, সন্ধান নিতেছেন। ওই মানুষটা যখন সন্ধান দিল, ওই জঙ্গলের মধ্যে আছে একজন পাগল, যে নাকি তার মায়ের সেবা, তার মায়ের খেদমত ওই জঙ্গলের মধ্যে করে। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও আলী চলো, মনে হয় আমরা সন্ধান পেয়ে গিয়েছি। বলেন সুবহানাল্লাহ, মনে হয় সন্ধান পেয়ে গিয়েছি। আল্লাহর নবী যখন বলছিলেন তার সন্ধানে তোমরা যাইবা, তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ওয়াইস করণীর হাত এরকম, ওয়াইস করণীর চেহারা এরকম, ওয়াইস করণীর মাথার চুলগুলি এরকম, এবং ওয়াইস করণীর ডান হাতের তালুতে একটা সাদা দাঁত আছে। বলেন সুবহানাল্লাহ। এই কথা বলার পর উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো বললেন আপনার পাগল ওয়াইস করণী কোনোদিন আপনার কাছে আসে নাই, আপনি কোনোদিন দেখেন নাই, তাহলে আপনি তার এই সুরতগুলি, তার এই সিফতগুলি আপনি কেমনে বলতেছেন? তার চেহারা এরকম, তার হাত এরকম, তার মাথার চুলগুলি এরকম, এবং তার ডান হাতের তালুতে একটা সাদা দাঁত আছে, এটা আপনি কেমনে বলেন? আপনি দেখেছেন?
তখন আমার আপনার পয়গাম্বর জনাবে মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও উমর শুনো, আমার আল্লাহ আমাকে আমার পাগল কি একবার দুইবার নয়, স্বপ্ন যুগে কয়েকবার কয়েকবার আমার সাথে সাক্ষাৎ করেছে। বলেন সুবহানাল্লাহ। যার সাথে যার মহাব্বত তার সাথে তার কিয়ামত। যে যাকে ভালোবাসে, ভালোবাসার মানুষটাকে আল্লাহ তাআলা যদি আল্লাহর জন্য ভালোবাসা হয়ে থাকে, আল্লাহ তাদের সাক্ষাৎ করায় দিয়ে। বলেন সুবহানাল্লাহ। ওয়াইস করণের খুঁজে সন্ধানে জঙ্গলে প্রবেশ করলো। জঙ্গলে প্রবেশ করার পর ওয়াইস করণীকে পেয়ে গেল। উমর সালাম দিলেন, আলী সালাম দিলেন, জিজ্ঞাসা করলেন আপনার নাম কি? বলল আমার নাম ওয়াইস করণী। উমরে ফারুক বললেন আমি নবীর সাহাবা উমর, উনি হলো আলী নবীর সাহাবা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় এই যে তোমার জন্য হাদিয়া, আল্লাহর নবীর জুব্বা মুবারক আপনার জন্য হাদিয়া, আপনার কাছে পৌঁছে দেওয়ার জন্য আমরা এসেছি। ওয়াইস করণী বলতেছেন না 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 না, ওয়াইস করণী আমি না, সেই ওয়াইস করণী আমি না, আমি এত বড় হইতে পারি নাই, আমি এত বড় হইতে পারি নাই, অন্যজন হইতে পারে। তখন উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন আপনার হাত মুবারকটা দেখান। ডান হাত দেখলো, হাতের তালুতে একটা সাদা দাগ, চুল দেখলো, চেহারা দেখলো, হাত কেমন দেখলো, আল্লাহর নবী যেমন বলে দিয়েছিলেন হযরত উমর এবং আলী তেমনই একশোর মধ্যে একশো মিলে গেছে। তখন ওয়াইস করণীকে বলতেছে আপনি আর আপনাকে লুকায়েন না, আপনাকে আপনি আর গোপন করিয়েন না, আমার আমার রাসূল যেই নিয়ম যেই গুণগুলি বলেছেন সেইগুলি আপনার মধ্যে বিদ্যমান আছে, সুতরাং আপনি ওয়াইস করণী। এই যে আপনি নেন আপনার উপহার, এই যে আপনার হাদিয়া, আল্লাহর নবীর হাদিয়া আপনার হাতে নেন। এবং নবী বলেছেন আপনি নবীর উম্মতের জন্য, গুনাহগার উম্মতের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার জন্য। ওয়াইস করণীর হাতে যখন জুব্বাটা নিল, জুব্বা নিয়ে ওয়াইস করণী দৌড় দিল জঙ্গলের মধ্যে। জঙ্গলের মধ্যে দৌড় দিয়া দৌড় দেওয়ার পরে হযরত ওয়াইস করণী সেজদার মধ্যে পড়ে আল্লাহর কাছে কান্না শুরু করলো, আল্লাহ আমার আপনার সম্পর্কের কথা আপনার দোস্তকে কেন বললেন? যেহেতু বলে ফেলেছেন, এই যে আমি ওয়াইস করণী সেজদা দিলাম, যতক্ষণ পর্যন্ত উম্মতে মুহাম্মাদিয়া সবাইকে যতক্ষণ পর্যন্ত ক্ষমা না করবেন আমি ওয়াইস করণী মাথা সেজদা থেকে উঠাবো না।
বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন দশ পার্সেন্ট উম্মত মাফ করে দিলাম। ওয়াইস করনী বলে আমি দশ পার্সেন্ট বুঝি না। আল্লাহ বললেন বিশ পার্সেন্ট মাফ করে দিলাম। ওয়াইস করনী বলে আমি মানি না। আল্লাহ বললেন তিরিশ পার্সেন্ট উম্মত মাফ করে দিলাম। ওয়াইস করনী বলে মানি না। আল্লাহ বললেন চল্লিশ পার্সেন্ট ক্ষমা করে দিলাম। ওয়াইস করনী বলেন আমি পার্সেন্ট বুঝি না, একশোর মধ্যে একশো উম্মতকে ক্ষমা করতে হবে। বলেন সুবহানাল্লাহ। এর মধ্যেই হযরত উমর, হযরত আলী তার খুঁজে দৌড়ে গেল। ওয়াইস করনী কোথায় গেল? গিয়া দেখেন আল্লাহর সাথে কথা বলতেছেন। এই মুহূর্তে আল্লাহর সাথে কথা বলাটা বন্ধন হয়ে গেল। যদি আরেকটু সময় পাইতো একশো পার্সেন্ট মুহাম্মদিয়া উম্মতে মুহাম্মদিয়াকে আল্লাহর কাছ থেকে ক্ষমা নিয়ে আনতে পারতেন। বলেন সুবহানাল্লাহ। সালাম ফিরাইয়া সেজদা থেকে মাথা উঠাইয়া ওয়াইস করনী বলতেছেন, হে আল্লাহর নবীর সাহাবীরা, আরেকটু সময় যদি আমাকে দিতেন তাহলে আমি আমার আল্লাহ থেকে উম্মতে মুহাম্মাদিয়ার সবার জন্য মাফ আমি নিয়ে আসতে পারতাম। বলেন সুবহানাল্লাহ। ওয়াইস করনী কেমন ছিল? সে মুস্তাজাবুদ দাওয়াত, সে আল্লাহর কাছে চাইতে দেরি হইতো, আল্লাহ কবুল করতে দেরি হইতো না। বলেন সুবহানাল্লাহ। এবং জগতের মধ্যে সবচাইতে বড় একজন ওলি হিসাবে আল্লাহ তাআলা তাকে নির্বাচিত করেছিলেন। বলেন সুবহানাল্লাহ। সেই জন্য মুসলমান ভাইরা আমার সম্মানিত সুধী, মা বাবার খেদমতে মানুষ আল্লাহ পর্যন্ত পৌঁছে, মা বাবার খেদমতে মানুষ ধন্য হয়, মা বাবার খেদমতে মা বাবার দোয়া নেক দোয়া নিতে পারলে মানুষ আল্লাহর ওলিয়তে পৌঁছে যায় এবং সে সফল কাম হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। সেই জন্য আল্লাহর ওলি বলেছেন, আল্লাহর ওলি বলেছেন,
মাই তালেবে মাওলা হো মেরে ইশক নিরালা, আই জুমলা জাহা জিনকি তো জিল্লি সে উজালা। মাই তালেবে মাওলা হো মেরে ইশক নিরালা, আই জুমলা জাহা জিনকি তজল্লি সে উজালা। মা দর্দ জাহা গায়রে খুদা ইয়ার নদারিম, জুজ ইয়াদ খুদা হি চে দিগর কার নদারিম।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।